নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও দেখুন সরকারি চাকরির পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট একটি অঙ্কের ক্লাস নিয়ে আসছি নল ও চৌবাচ্চা থেকে। তো এই চ্যাপ্টার থেকে বন্ধুরা প্রত্যেকটি সরকারি চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে। দেখুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করছি ক্লাস। তো আজকে পঁচিশ নম্বর থেকে পঁচিশ নম্বর প্রশ্ন বলেছে, দুটি নল একটি খালি ট্যাঙ্ক যথাক্রমে ছয় মিনিট ও সাত মিনিটে পূর্ণ করে। নল দুটিকে যথাক্রমে এক মিনিট অন্তর অন্তর খোলা হলো, কত সময়ে খালি ট্যাঙ্কটি পূর্ণ হবে? তো এই অঙ্কটা আমরা কিভাবে করবো বন্ধুরা, আমরা একই ট্রিক্সে করবো। সবার প্রথমে এই ছয় আর এই সাত এই দুটি সংখ্যাকে লসাগু করে নেব। ছয় আর সাথে কত হচ্ছে বন্ধুরা বিয়াল্লিশ, ঠিক আছে। অর্থাৎ মোট কাজ হচ্ছে বন্ধুরা বিয়াল্লিশটি কাজ। এই বিয়াল্লিশটি কাজ দুটি নলে করবে। প্রথম নলে করবে ছয় মিনিটে, দ্বিতীয় নলে করবে সাত মিনিটে। ছয় মিনিটে যদি প্রথম নল বিয়াল্লিশটি কাজ করে তাহলে এক মিনিটে কটি করবে? ছয় দিয়ে ভাগ করবো, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় সাতে বিয়াল্লিশ, অর্থাৎ ষাটটি কাজ করবে এক মিনিটে প্রথম নল। এবার দ্বিতীয় নল সাত মিনিটে করে বিয়াল্লিশটি, তাহলে এক মিনিটে কটি? ছয় সাতে বিয়াল্লিশ, অর্থাৎ দ্বিতীয় নল ছটি কাজ করবে এক মিনিটে। তাহলে আমরা পেয়ে গেলাম যে প্রথম নলটি এক মিনিটে করলো ষাটটি কাজ আর দ্বিতীয় নলটি এক মিনিটে করছে ছটি কাজ। দিয়ে কি বলেছে, এক মিনিট অন্তর অন্তর নল দুটি খোলা হলো, অর্থাৎ প্রথম নলটি যখন খোলা হবে তখন দ্বিতীয় নলটা বন্ধ থাকবে, তারপরে আবার দ্বিতীয় নল খোলা হবে, প্রথম নল বন্ধ থাকবে। বরাবর এরকম হতেই থাকবে, একটি বন্ধ করে অপরটি চলবে, এভাবে চলবে। তাহলে প্রথম মিনিটে যদি প্রথম মিনিটে যদি প্রথম নলটি খোলা থাকে তাহলে এক মিনিটে প্রথম নলটি সাত ইউনিট পূর্ণ করছে, পরের মিনিটে পরের মিনিটে দ্বিতীয় নলটি ছয় ইউনিট পূর্ণ করছে, অর্থাৎ টোটাল সময় যাচ্ছে দুই মিনিট আর পূর্ণ হচ্ছে কত ইউনিট? ছয় আর সাত, তাই না? প্রথম এক মিনিটে প্রথম নল সাত ইউনিট করলো, তারপরে পরের মিনিটে দ্বিতীয় নল ছয় ইউনিট করলো, অর্থাৎ টোটাল ছয় আর সাথে হচ্ছে তেরো ইউনিট জল পূর্ণ করলো, সময় লাগলো কিন্তু দুই মিনিট, ঠিক আছে। বাস এবার কি করবো বন্ধুরা, এবার এই তেরো সংখ্যাটিকে একটি সংখ্যা দিয়ে গুণ করব। কত দিয়ে গুণ করব? এমন সংখ্যা দিয়ে গুণ করব যাতে কি হয় বিয়াল্লিশের কাছাকাছি যায়, কারণ মোট কাজ হচ্ছে বিয়াল্লিশটি। তাহলে তেরোকে আমি তিন দিয়ে গুণ করছি, তাহলে কত হচ্ছে দেখুন, তিন তেরো উনচল্লিশ হচ্ছে বিয়াল্লিশের কাছাকাছি, তাই না? চারবার দিলে চার তেরো বাহান্ন হয়ে যাবে, বিয়াল্লিশ পার হয়ে যাবে, তার জন্য তিনবার দিলাম। তাহলে আমরা কি এখন কি করব, যেহেতু তেরোকে তিন দিয়ে গুণ করলাম তাহলে এই তিন দিয়ে দুইকেও গুণ করতে হবে। তাহলে দুইকে তিন দিয়ে গুণ করলে তিন দুগুণে ছয়। তাহলে আমরা এই যে দুটি সংখ্যা পেলাম, কি পেলাম, অর্থাৎ ছয় মিনিটে দুটি নল মিলে উনচল্লিশ ইউনিট জল পূর্ণ করে, ঠিক আছে। তাহলে ছয় মিনিটে উনচল্লিশ ইউনিট জল পূর্ণ করে, আমাদের উত্তর কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখন কি করব, আমরা ডাইরেক্ট ইচ্ছা করলে উত্তর লিখে দিতে পারি ছয় সমস্ত কত, দেখুন উনচল্লিশ, বিয়াল্লিশ থেকে বিয়োগ করুন, বিয়াল্লিশ থেকে উনচল্লিশ বিয়োগ করে থাকছে তিন, সেই তিন উপরে দিন। আর নিচে কি দিব বন্ধুরা, নিচে দিব আমরা প্রথম নল এক মিনিটে যে জল পূর্ণ করে, তাহলে প্রথম নল এক মিনিটে কত জল ইউনিট পূর্ণ করে, সাত ইউনিট, তাহলে সেই সাতটা আমরা নিচে বসিয়ে দিব, অর্থাৎ এই ছয় সমস্ত তিন কি মিনিট, এটাই হচ্ছে বন্ধুরা উত্তর, অপশন নাম্বার সি, ঠিক আছে। এবার কথা হচ্ছে বন্ধুরা লাস্টে আমরা এভাবে কেন করলাম, অর্থাৎ ছয় মিনিটটা ঠিক আছে, কিন্তু এই তিন বাই সাত কি করে আসলো এটা আমি বলে দিচ্ছি, যে এক মিনিটে যদি সাত ইউনিট জল পূর্ণ করে, তাই না, সাত ইউনিট জল পূর্ণ করে এক মিনিটে, তাহলে তিন ইউনিট জল পূর্ণ করবে কত মিনিটে, এই তিন বাই সাত ইউনিটে আপনি ঐকিক নিয়মে করুন, যে কোনো নিয়মে করুন, অসুবিধা নেই, ঠিক আছে। অর্থাৎ এক এই তিন ইউনিট জল পূর্ণ করতে তিন বাই সাত মিনিট সময় লাগবে, ঠিক আছে। অর্থাৎ টোটাল সময় কত লাগছে তাহলে ছয় প্লাস তিন বাই সাত, তাই না? তার জন্য আমি ডাইরেক্ট লিখে দিলাম, এই দুটোর বিয়োগফল উপরে তিন যাবে আর নিচে কি আসবে, এক মিনিটে প্রথম নলটি যত জল পূর্ণ করে, কত জল পূর্ণ করে সাত ইউনিট, তাই নিচে সাত দিলাম, ঠিক আছে? অর্থাৎ ছয় সমস্ত তিন বাই সাত, এই কারণেই অ্যান্সার হলো, ঠিক আছে? তো এই হলো বন্ধুরা পঁচিশ নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। তো চলে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে ছাব্বিশ নম্বর। দেখুন, তো এটা হচ্ছে বন্ধুরা ছাব্বিশ নম্বর অঙ্ক। তো এটা প্রশ্ন কি বলেছে দেখুন, যে একটি চৌবাচ্চার সঙ্গে দুটি নল এ ও বি যুক্ত আছে, এ নল চৌবাচ্চাটিকে চল্লিশ মিনিটে পূর্ণ করতে পারে এবং বি নল চৌবাচ্চাটিকে এক ঘন্টায় খালি করতে পারে। এবার যদি এ নলটিকে প্রথমে খোলা হয়,
তারপর নল দুটিকে এক মিনিট অন্তর অন্তর আলাদাভাবে খোলা হয়, তাহলে কতক্ষণে চৌবাচ্চাটি পূর্ণ হবে? এটা হচ্ছে বন্ধুরা প্রশ্ন।
এটা অঙ্ক আমরা কিভাবে করবো বন্ধুরা, এটা আমরা সেই আগে ঠিকই করবো, যে একইভাবে আমরা স্টার্ট করব। যে বলেছে প্রথম নলটি চল্লিশ মিনিটে পূর্ণ করে, কিন্তু দ্বিতীয় নলটি এক ঘন্টা মানে ষাট মিনিটে খালি করে। অর্থাৎ এই চল্লিশ আর হচ্ছে এক ঘন্টা বা ষাট, এই দুটো সংখ্যাকে আমরা লসাগু করবো, ঠিক আছে? কারণ এক ঘন্টা মানে ষাট মিনিট, তাহলে চল্লিশ আর ষাটের লসাগু কত হচ্ছে, চল্লিশ আর ষাটের লসাগু হচ্ছে বন্ধুরা একশো কুড়ি। অর্থাৎ মোট কাজ হচ্ছে একশো কুড়িটি কাজ। সেই একশো কুড়িটি কাজ প্রথম নলটি কি করবে, এই চল্লিশ মিনিটে একশো কুড়িটি কাজ করে, তাহলে এক মিনিটে কটি কাজ করবে, তিন চল্লিশে একশো কুড়ি, অর্থাৎ এক মিনিটে তিনটি কাজ করবে প্রথম নল হলো। এবার দ্বিতীয় নল এক ঘন্টা মানে ষাট মিনিটে করে একশো কুড়িটি কাজ, তাহলে ষাট মিনিটে যদি একশো কুড়িটি কাজ করে তাহলে এক মিনিটে কটি করবে, দুই ষাটে কত, একশো কুড়ি, তাই না? তাহলে দুই, অর্থাৎ ষাট একশো কুড়ির মধ্যে দুইবার যাচ্ছে, তাহলে আমরা পেয়ে গেলাম কি, প্রথম নলটি এক মিনিটে কি করে, তিনটি কাজ করে, জল পূর্ণ করে তিন ইউনিট। এভাবে বলা যায় যে প্রথম নলটি তিন ইউনিট জল পূর্ণ করে এক মিনিটে, আর দ্বিতীয় নলটি দুই ইউনিট জল কি করে এক মিনিটে খালি করে, তাহলে তিনটি ঢুকছে আর দুটি বেরোচ্ছে, ঠিক আছে? এবার কি হবে, এটা পর পর, অর্থাৎ প্রথম নলটি যখন খোলা থাকবে তখন কিন্তু দ্বিতীয় নল খোলা থাকবে না, দ্বিতীয় নলটি কি হবে, বন্ধ থাকবে। এরপরে আবার দ্বিতীয় নল খোলা হবে, প্রথম নলটি বন্ধ থাকবে, ঠিক আছে? এইভাবে পরপর চলতে থাকবে। অর্থাৎ প্রথম এক মিনিটে এক মিনিটে কি হচ্ছে, প্রথম নল দিয়ে তিন ইউনিট জল ঢুকছে, পরের এক মিনিটে দ্বিতীয় নল দিয়ে দুই ইউনিট জল বেরিয়ে যাচ্ছে। তাহলে টোটাল এই যে দু মিনিটের কাজ হলো, এই দুই মিনিটে মোট কত ইউনিট জল ঢুকলো, তিনটি ঢুকে দুটি বেরিয়ে গেল, অর্থাৎ এক ইউনিট জল কিন্তু থেকে গেল, হলো বাস। তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি যে এক ইউনিট জল ঢুকছে, সময় লাগছে দুই মিনিট। এবার আমরা কি করবো না, এই একশো কুড়ি ইউনিট থেকে সবার আগে আমরা তিন ইউনিট বিয়োগ করে দিব। কেন? কারণ প্রথম নল দিয়ে তিন ইউনিট জল ঢুকছে এক মিনিটে, তার জন্য একশো কুড়ি থেকে তিন ইউনিট বিয়োগ করে দিব। তাহলে তিন ইউনিট বিয়োগ করলে কত থাকছে, একশো কুড়ি থেকে তিন বিয়োগ করলে থাকছে একশো সতেরো। অর্থাৎ একশো সতেরো ইউনিট জল কত সময়ে পূর্ণ হবে সেটা আমরা আগে বের করবো, ঠিক আছে? তাহলে দেখুন এক ইউনিট জলে যদি দুই মিনিট টাইম লাগে, অর্থাৎ ডাবল, একের ডাবল, তাহলে একশো সতেরো ইউনিট জল পূর্ণ করতে সময় লাগবে কি একশো সতেরো ডাবল, তাই না? অর্থাৎ দুই দিয়ে গুণ করলেই হয়ে যাবে। তাহলে সাত দুগুণে চোদ্দো চার, দুই অক্ষে দুই একে তিন, দুই অক্ষে দুই, অর্থাৎ দুইশো চৌত্রিশ মিনিট সময় লাগছে একশো সতেরো ইউনিট জল পূর্ণ করতে। এবার কথা হচ্ছে তিন কেন বিয়োগ করলাম, কারণ প্রথম নলটি দিয়ে তিন ইউনিট জল এক মিনিটে ঢুকছে, ঠিক আছে? এবার বুঝে যাবেন যে কেন তিন বিয়োগ করলাম। দেখুন তাহলে তাহলে আমরা একশো সতেরো ইউনিট জল ঢুকতে মোট সময় লাগলো দুশো চৌত্রিশ মিনিট। এবার দুশো চৌত্রিশ মিনিট মানে কত ঘন্টা কত মিনিট, এটা আপনি করে দেখবেন, এটা হবে হচ্ছে তিন ঘন্টা কত মিনিট? চুয়াল্লিশ মিনিট হবে, ঠিক আছে? সেটা আমি পরে একটু দেখাচ্ছি। তাহলে এখানে সময় পেয়ে গেলাম মোট তিন ঘন্টা চুয়াল্লিশ মিনিট। এবার কি তিন ইউনিট জল বাকি ছিল, কারণ জল তো টোটাল একশো কুড়ি ইউনিট ছিল, তার থেকে আমরা তিন ইউনিট বিয়োগ করে দিয়েছিলাম। এবার তিন ইউনিট কেন আমরা বিয়োগ করেছিলাম? কারণ লাস্টের তিন ইউনিট লাস্টের তিন ইউনিট প্রথম নলটি এক মিনিটে পূর্ণ করবে, পূর্ণ করলে আমাদের টোটাল একশো কুড়ি ইউনিট পূর্ণ হয়ে যাবে, তাই না? তারপরে যদি আবার দ্বিতীয় নলটি খোলাও হয় সেটা আমার আর দেখার প্রয়োজন নেই, তাই না? আমার জল পূর্ণ একবার হয়ে গেল, ট্যাঙ্ক যখন একবার পূর্ণ হয়ে গেল, কত সময়ে পূর্ণ হলো সেটা আমাদের বের করতে বলছে। তাহলে লাস্টের যে এই তিন ইউনিট জল বাকি ছিল, একশো সতেরো ইউনিট আমরা পূর্ণ করলাম, তাই না? একশো সতেরো ইউনিট পূর্ণ করলাম দুশো চৌত্রিশ মিনিটে, দুশো চৌত্রিশ মিনিট মানে তিন ঘন্টা চুয়াল্লিশ মিনিট, ঠিক আছে? আর কি লাস্টের এক মিনিট, লাস্টের এক মিনিটে কি করবে? প্রথম নলটি তিন ইউনিট জল পূর্ণ করে দিবে, তাই না? এটা আমরা প্রথমেই আমরা বের করে নিয়েছি যে এক মিনিটে তিন ইউনিট জল পূর্ণ করছে। তাহলে এই তিন ইউনিট পূর্ণ করলো লাস্টে কত মিনিটে? এক মিনিটে। তাহলে টোটাল সময় কত লাগলো দেখুন, তিন ঘন্টা চুয়াল্লিশ মিনিট, আর এই লাস্টের যে এক মিনিট প্রথম নলটি কাজ করলো এই এক মিনিট, অর্থাৎ টোটাল সময় লাগলো তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে বন্ধুরা উত্তর, অপশন নাম্বার ডি কিন্তু উত্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই অঙ্কটা প্রচুর প্রচুর স্টুডেন্ট ভুল করে আসবে, ঠিক আছে, পারবে না, ঠিক আছে? কারণ এই যে তিন ইউনিট বিয়োগ করার ব্যাপারটা, এটা কিন্তু অনেকে জানে না, এবং কেউ উত্তর দিয়ে আসবে কি যে অপশনে কোনো উত্তর পাবে না, ঠিক আছে? তো অপশন সেইভাবে যদি অঙ্ক করেন তাহলে চার ঘন্টা অ্যান্সার আসবে, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ভুল প্রসেস, ঠিক আছে, মনে রাখবেন। তো এই হলো বন্ধুরা আজকে লাস্ট অঙ্ক ছাব্বিশ নম্বর। টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।